চলে আসি, টাকা পয়সা আমার কাছে আছে।
ধরে বসিস কিন্তু রে।
এই আরে তোরা বুঝিস না কেন, আমার সামনে টেনশন করা লাগবে না।
ওরে ওটা রে মাল।
আরে রন ভাই, আর মেয়ে চলে আসো।
হ্যাঁ পঁচাশি রনি।
হ্যাঁ হ্যাঁ, এত তাড়াহুড়া করলে তো হবে না। কি বলছো, রনি ভাইয়ের কাছে ফোনটা দিতে হবে?
আমার কাছে ফোনটা দে,
ওই সাইডে ট্রেন গাড়ি নিয়ে আয়, আর বোতল নিয়ে আয় দুটো। আর আমার খুব ঠান্ডা লেগেছে, ওই ক্যান্ডি নিয়ে আসবে এক দুই তিনটে, আর ওই ঘোলু নিয়ে এক চার বোতল।
কারণ আমার সাথে কথা না করলে ওরা ঠান্ডা হবে না। না তো ভিডিও কল নাই তো অডিও কল রে। হ্যালো, হ্যাঁ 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 রুস্তম, আরে তো সে যাবো আসবো, তারপরে তো পথে পথে পুলিশ পাঠা ঝামেলা টামেলা থাকে, এত তাড়াহুড়ো করে শুধু টাকা দিয়ে দিলেই তো হইলো না ভাই। আহা, বিষয়টা বুঝতে হবে। না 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 না, শুধু টাকা দিলেই তো হবে না, জিনিসটা তো আনতে হবে নাকি। আবার এই যে আনতে গেলি ওই যে রোডে মামুরা দাঁড়িয়ে থাকে মোটর সাইকেল এরকম হাত মারার জন্য, ও মেয়াও ঠেকাবে কিটা। হ্যাঁ তো তোমরা ওখানে বসো, আমি আইছি। যার যার ভাগের টাকা যা লাগে ওই টাকাটা কিন্তু সাইজ করে পকেটে থুয়ে দিও, বুঝেছ তো? আমার কিন্তু একটু তেল বেশি লেগেছে, কারণ জোরে টেনে গেছে আর জোরে টেনে আইছি। হ্যাঁ ঠিক আছে, রাখলাম। আচ্ছা
রাখলাম, তাড়াতাড়ি আসবি, আমরা বসলাম। ওই ছেলের কাছে ফোন দে।
এই তোরা ফোনে দে, তাড়াতাড়ি চলে আয়। মাল অর্ডার দেওয়া হয়েছে, হয়ে গেছে, মাল পথের মধ্যে আছে, তোরা তাড়াতাড়ি চলে আয়। আপনার তাড়াতাড়ি তোমার ভাগের টাকাটা সাথে করে নিয়ে আসিস, ওইটা যেন ভুলে থুয়ে আসিস নে, ওইটা থুয়ে আসলে কিন্তু মাল খাওয়া হবে না নে।
টাকা আনতি ক, টাকা আনতি ক।
আচ্ছা যাই হোক, রাখলাম, তোরা তাড়াতাড়ি চলে আয়।
না, এই ফোনের জন্য আমার আর গাড়ি চালানো। আরে ফোনটা ধরে রে কুরু। আরে তোর বসা বসা কিন্তু হয় না, মাল সাবধান আছে তোরে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, মাল যেন পড়ে না রে। আর ছেলে পেলে সব রেডি হয়ে রয়েছে, চল যাই দেখি কি অবস্থা হয়। ধরে বসিস কিন্তু রে, পড়ে যাস না জানো। গাড়ি সাথে হয় রে, ওরা টাকা দিয়ে বারবার তাড়াহুড়ো করে যাচ্ছে, তাড়াহুড়ো করার কাজ না।
আরে তোরা বুঝিস না কেন, আমার সামনে টেনশন করা লাগবে না তোর, আমারও সব সব ম্যানেজ হয়ে যাবে না, বুঝিস না তোরা? আমার বাপের সামনে বসেছি, আমি ভাত খাচ্ছি, আর তোরা ওই সব টাকার কথা মতো বসছিস, ওই সব নিয়ে চিন্তা করা লাগবে না, আমি চলে আসছি।
আরে কোন যাচ্ছি? ওরা ফোন টোন দিল?
হ্যাঁ দিল, ওর সাথে কথা মতো বলছিলাম, মন করলাম তোর কাছে ফোনটা দেবো, দিয়ে তোর দেখবো।
তোর ফোন টোন দেয়া লাগবে না, চল তো চলেই আইসি। ওই সবকিছু নিয়েছিস তো গুছিয়ে মুছিয়ে?
হ্যাঁ আমি নিয়েছি, তোর আমার চিন্তা করা লাগবে না।
হ্যাঁ তাহলে চল।
আরে জোরে এসো, জোরে এসো, মাল সব পুড়িয়ে গেল, ওরা মানে দেখো সব খেয়ে ফেললি।
আজ সর্বনাশ, আমাকে একটু না দেরি হয়েছে বলে তোরা মাল খেয়ে ষাট পাট হয়ে শুয়ে পড়েছি।
আর মোটেও দেড়ে কথা কবে নি। আমাদের এই তোমার মাল খোর মনে হয়। সে রনি ভাই ফোন দিচ্ছি চার ঘন্টা ধরে, সে এখনো এসে বলছাইনি। সে আর করু গিয়েছে, আসবে তারপরে তো খাবো।
এই তোর আসতে আসতে দেরি হয়, একবার ফোন দিলে তোরা আসতে পারিস না। আর তোর সাথে সেই ছোট ছোলাটা কই?
আজ যা, সেই ছোট ছোলা তো কোথায় আমার মনেই নেই।
তোমার আবার মনে থাকে ডাকি, দাঁড়া আমি ফোন দিচ্ছি। হ্যালো, এই ছোট ছোলা।
এ হ্যাঁ বল।
ও মধু, তুই কোয়ানে? মনে তো আছে তুই খুব সুখী আছিস। তুই তাড়াতাড়ি চলে আয়, নাই তো এসে আর পাবি না, সব ফুরিয়ে যাবে না মোটি। ও রনি ভাই এতক্ষণ চলে এসলো, পথের মাঝখানে ছিল, আমি যখন ফোন দিই দুই ঘন্টা আগে। তাড়াতাড়ি ওই টাকাটা নিয়ে চলে আয়।
আমি চলে আসি, টাকা পয়সা আমার কাছে আছে।
ও মানে আইসিস? তা তুই এত রকেটের গতিতে আসলি কিভাবে?
হ্যাঁ তুই জানিস না আমার নাম হলো ছোট মনি, গুলুসিকে বুলেট কিন্তু আগে চলে।
বুঝলাম বুঝলাম। তা টাকা পয়সা আনিসিস?
ওই টাকা পয়সা ছিল না, ওই মার শোকেসের ভিতরতে দেখে একটা চেন ছিল, ওইটা বেশি নিয়ে কয় টাকা হয়েছে তাই নিয়ে আইছি। আচ্ছা খেয়ে এনে দিবানি।
ও তা খুব তো মূল্যবান কাজ করেছিস, সোনাটা নিয়ে আসলেও পারতিস, তাহলে টাকা বেচার কষ্ট করতে হতো না। তা মধু তুই ওখানে বয়, ওই সে রনি আর ওই সে কুরু মাল আনতে গেছে, কেরুতি আসুক একসাথে বসে খাওয়া নে, ওরকম বয়। আহ আহ আহ। এই তুই ওরকম করছিস কেন? পাগল ঠাগল হয়ে গেছিস?
না রে দোস্ত, আমার বেড়া উঠে যাচ্ছে।
এই তুই বেড়ার কলে কোনদিন শুয়েছিস? বেড়ার কলে নাই শুতে তোর বেড়া উঠে দৌড় মারছে উপড়িয়ে।
আরে না রে, এ বেড়া সেই বেড়া নাই, এটা হলো সে মালের বেড়া।
রনি ভাই তুমি কই গো? তাড়াতাড়ি এসো, সে ছেলে পেলে বেড়া মেড়া উপড়ে সে উঠে দৌড় মারছে, ঠেকানো যাচ্ছে না, তাড়াতাড়ি এসো।
আরে এত ফোন দিলি হয় নাকি? হ্যাঁ হ্যাঁ তোকে দেখতে পাইছি তো আমি। হ্যাঁ তোরা লেট করিস না, আমি চলে আসি। আরে কুরু, আরে এই মাল সে সব নিয়েছি তো গুছিয়া,
তুমি সে কথা আর কইও না, যে ছুটিতে আমার নিয়ে আসতে হয়েছে।
মালে জানো একটা শর্ট না পড়ে ছেলে। না আমি জানি, কারণ হচ্ছে তুই থাকতে আমার তো কোনো ভরসা নেই, কারণ মালের বিষয়টা তোর কাছে দিয়ে আমি খুব শান্তি পাই, কারণ তোর কাছে খুব সেফে থাকে। আরে সর্বনাশ, এই বেড়ার কারণে এগার অবস্থাটা কি? এই ও রুস্তম, না এ তো কোনো হুঁশ নেই। ওরে ওটেক রে, মাল চলে এসে, মাল চলে এসে, না এটা তো কোনো দম নেই। ও রুস্তম ওঠো গো, মাল চলে এসে, মাল।
আর রনি ভাই সে কথা কইও না, সে ঠান্ডায় একদম নাক মুখ আইটিয়ে গিয়েছে, কথা কথা বেরোচ্ছে না। তা সে বলি বলি এই নাছো।
আরে বিষয়টা হচ্ছে যে তোমরা যে জিনিস চাইছো আমি তো না নিয়ে এসে পারিনি, যতই হোক একটা ডিলারের সাথে আমার সম্পর্ক আছে, তারপরে ব্যাপারটা হচ্ছে যে তোমরা মোটরসাইকেলের খরচ বরচ দিয়ে দিয়েছো, আমি যদি বিষয়টা জিনিসটা না নিয়ে আসি তাহলে আর কিরকম হয়। তবে আজকে আর লেখাগুলো সব নিয়ে আসি, একটাও কোনো টেনশন নেই।
আরে রনি ভাই, আর নিয়ে চলে আসো। হ্যাঁ, দেরি করে লাভ কি, জিনিসটা তাড়াতাড়ি সেট করে ফেলো, দেরি আর সহ্য হচ্ছে না।
কুরু, বিষয়টা হচ্ছে আমি আর তুই ছাড়া কিন্তু আর কারেন্ট দিয়া লোক নেই, বুঝেছিস? তাহলে এক কাজ করে, তুই মালের বস্তাটা আমার ডাইন সাইডে নিয়ে আয়, আর আমি ওখানে বসি, আর তোমরা একটু গোল মিটিং করার মতন একটু গোল হয়ে সুন্দর হয়ে বসো। তাহলে কুরু তুমি আমার ডাইন সাইডে চলে এসো, যাও এই করলে আমার ডাইন সাইডে চলে এসো, আমি ওই করলে আমার আসনে বসে পড়ছি, আর তোমরা সবাই আসনটা ঠিক করে নাও নাকি? তাহলে বসো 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 বসো।
রনি ভাই ওই জিনিসপাতি কথা তাড়াতাড়ি সেট করে ফেলা দিলে আমার এই কেমরে কেমরে একদম সে আটকিয়ে ফেলতে ফুল কায়দায়, আটকুন পরে তার নড়ার কায়দাও পাবো না, কথা বলতে কষ্ট হয়ে যাচ্ছে।
তাহলে মনে করু ওই তুমি আর লেট করিও না, ওই বস্তার মুখটা খুলে ফেলো, খুলে ফেলে ওই যে হাড়িটা আছে হাড়ির মালটুক বোতলে ঢালো আর গিলাসটা ধুয়ে ফেল দাও, বাদ বাকিটা কিভাবে ভাগ ভাগ বাটোয়ারা করে দিতে হবে ওইটা আমি দেখছি।
আর রনি ভাই, সারা জীবন তোমার পেছ পেছ ঘুরে ঘুরে আর কত কিছুই দেখাইলে, এই বস্তার মুখটা আমার দিয়ে খুলাইলে।